বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও, নিচে ধরো না, হাতে কষ লাগ। হ্যাঁ কাটো। আজকে ওয়েদারটা বেশ ভালোই। তো কচু মোটামুটি সব কেটে ফেলছি। তো এই যে ইলিশ মাছও খোসা টোসা ছাড়াই নিছি, ধুয়ে নিব। বাচ্চারা তো ইলিশ মাছ খায় না, কই মাছ খায়, বাইলে মাছ খায়, কিন্তু ইলিশ মাছের কি সমস্যা ওদের আমি বুঝি না। এই যে এই অংশটুকু খাইতে যায় ওরা, কাটা পায়, এই পরে আর ইলিশ মাছ খাই না। সেজন্য আমার আর আপনাদের ভাই আর শুধু দিছি। তো মশলাটা আমি ভালো করে কষায় নিব। মশলাটা ভালো করে কষানো হলে তারপর আমি কচুর ডগা আর মাছ দিয়ে দিব। মাছের ডিম খুবই অল্প, এই মাছের খুবই স্বাদ। মাছের ডিম থাকলে মাছের স্বাদ লাগে না। আর আমরা কিন্তু এর আগেও বলছি, তরকারি রান্নার জন্য ইলিশ খাইলে আমরা কখনো ভাইজে ইলিশ দেই না। সরাসরি ইলিশের যে ঘ্রাণ সেটা কিন্তু ভাইজে রান্না করলে পাওয়া যায় না। আর মা চাচি খালারা কিন্তু এটাই বলতো। আবার এখনো দেখেন অনেকে কিন্তু এভাবেই খায়, অনেক মজা লাগে। ভাইজে খাইলে শুধু ইলিশ ভাইজেই খায়, কিন্তু রান্নার জন্য হলে আমরা ইলিশ মাছটা ভাজি না, তাতে ইলিশের ঘ্রাণটাই চলে যায়। তো আমার মাছটা কষানো হয়ে গেছে, একদম ঢেকে দিলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে নরম হয়ে যাবে। দেখছেন কালারটাও কত সুন্দর হয়েছে, আর একদম নরম হয়ে গেছে। আমি এখন আর ঢেকে দিব না, এখন ঢেকে দিলেই কচুর কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে আমার হয়ে গেল, উফ, গরম গরম ধোয়া উঠা কচুর ডগা দিয়ে ইলিশ মাছ।
হুম, অনেক মজা, হেভি টেস্ট।